আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে গিয়ে হোয়াটসঅ্যাপে আমরা যখন আপডেট করবো তখন নতুন নতুন ফিচার আমাদের মাঝে যোগ হবে। সেজন্য যদি হোয়াটসঅ্যাপ আমরা ওপেন করি, করার পর হোয়াটসঅ্যাপের উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে যদি টাচ করি, এখানে যতই লেখা থাক নিচে সেটিং লেখা থাকবে, তারপর সেটিংয়ে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ আপডেটস একটা লেখা, এখানে যদি একবার টাচ করে দেন তাহলে এরকম অপশন চলে আসবে। উপরে যে অংশটি দেখতে পাচ্ছেন এই আইকন যদি এভাবে বন্ধ থাকে তাহলে এখানে চাপ দিয়ে অন করে দিবেন। তারপর এটার কাজ হলো আপনার হোয়াটসঅ্যাপ অটোমেটিক আপডেট হয়ে যাবে। আর আপনার হোয়াটসঅ্যাপ আপডেট কখন হবে সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে দেবে যদি নিচের এই অংশটি আপনারা অফ থাকলে অন করে দিবেন, তাহলে কখন আপডেট হবে এটা অটোমেটিক আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপরে আপনারা একেবারে শেষে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক। তো আপনারা ইচ্ছে করলে ইনস্টাগ্রামে টাচ করলে ইনস্টাগ্রাম আইডিতে আপনারা প্রবেশ করতে পারবেন। আমার এই সেটে ইনস্টাগ্রাম আইডি ওপেন করা নাই, তাই আমি দেখাতে পারছি না। তো নিচের অংশটি ফেসবুক, ফেসবুকে টাচ করলে আপনার আইডিতে এখান থেকেই আপনি প্রবেশ করতে পারবেন। যেহেতু মেটা, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো সব মেটা বা ফেসবুক কোম্পানির, তো এখান থেকে সরাসরি আপনারা ইনস্টাগ্রাম ফেসবুকে প্রবেশ করতে পারবেন। ফেসবুকে যদি টাচ করি সরাসরি এখানে ফেসবুক দেখা যাচ্ছে। তো খুব সহজে আপনারা এভাবে আপডেট অটো আপডেট করে রাখবেন, তাহলে হোয়াটসঅ্যাপে যখন যে ফিচার এটা যোগ হবে আপনারা পেয়ে যাবেন। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আবার আগামীতে কথা হবে নতুন কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।